সুপ্রভাত বন্ধুরা, মেঘলা ওয়েদার দিয়ে আজকের বিজয়া দশমী শুরু করে দিলাম। সবাই আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা নেবে, বড়রা নেবে প্রণাম। শুভ বিজয়া দশমী অনেক ভালো কাটুক সবার, এটাই কামনা করি। আর দেখো বাইরে বৃষ্টি ওয়েদার।
দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে।
पूजा कैले पूजा आओ का है तो सामने तो पूर्व है ना।
नहीं, ये पूरा যাচ্ছে ছেলে দশমী অঞ্জলি দিতে বৃষ্টির মধ্যে। যা বাইরে বৃষ্টি ওয়েদার। মণ্ডপে হচ্ছে পুজো, ঘরে হচ্ছে চা পান। চা নিয়ে নিয়েছি। হ্যাঁ, চা বিস্কুট। হ্যাঁ, কচুরি হয়ে গেল। দেখো
इसमें कचौड़ी हो जाएगा, इसको उधर टेबल पर रख देंगे। पूरी रखने के लिए।
হয়ে গেছে, এটা পুরি বনছে। খাবে চলে এসো। এই দেখো গরম গরম কচুরি, এখানে আছে ঘুগনি, ওখানে লুচি আছে, চাটনি বানাবে, ফুলকপির তরকারি করব।
টিফিন দিয়ে দিয়েছি সবাইকে খেতে। দিদিটা বানিয়েছিল কচুরি, আমি বানিয়েছিলাম ঘুগনি, আর রাধিকা বানিয়েছে চাটনি টমেটো, তাই দিয়ে খেতে দিয়ে দিয়েছি। চারজনায় খাচ্ছে। আর পুচকিটার বালা কেনা হয়েছিল, সেটা পরানো হয়নি। রাধিকা আবার বলছে ভুলে গেছি।
तो हम क्यों ये दुकान में दूँ?
क्या?
ये
मन तो
এখানে দিদিকে রাধিকা ব্লাউজ পিস বানানোর হেল্প করছে। আস্তা পাতলো, এবার ব্লাউজ কাটবে। দিদি নিজের কাজ করছে। এখানে পুচকি বসে বসে পাখিগুলোকে ডাকছে, কবুতরগুলোকে।
দশমীর দিন করতে হয় জানো কি?
हंस दे, हंस दे। मुंह न बगारो, मुंह थोड़े बगारा जाता है। हाँ, फिर मुंह बगा।
এই দেখো, এই দেখো, শুধু সুযোগ।
वो सही कर रही है।
সবাই নিজের কাজে ব্যস্ত, আর এদিক দিয়ে উঠে কাচের টেবিলে উঠতে যাচ্ছে। ঘরে বৃহস্পতিবারের পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে বিজয়া দশমীর খাওয়া দাওয়ার মধ্যে রয়েছে মটর, আলু, পনির, টমেটো দিয়ে তরকারি, আর ফুলকপি আলুর তরকারি, ডাল করিনি, রাধিকা বানিয়েছে টমেটোর চাটনি, আর এদিকে বানিয়েছে আলুর কচুরি দিদি আর রাধিকা, লুচিও আছে আর ভাত। সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে একসাথে। পুচকি ওর মায়ের সাথে খেলছে বসে বসে, সবাই টিভি দেখছে। পুচকি খেলছে, সবাইকে চা দিয়ে দিয়েছি, চা খাচ্ছে। আমিও চা নিয়ে নিয়েছি, আমি লাল চা নিয়েছি। চলো চা খাই।
ছেলে ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিল, পুজো দেওয়া হয়ে গেল।
ছেলে ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে। মেঘলা ওয়েদার।
পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া নেই, ফাঁকা পুরো। এই বাবা, এটা দিলি না, নিলে না চকলেট দুটো, চকলেট দুটো।
হ্যাঁ হ্যাঁ,
এই দে। না না, হ্যাঁ
দেখে জিনিস না কিনবে।
না না, কিছু দেবে না।
হ্যাঁ,
ফোনটা নিয়েছো? কিছু যা বলছে ফোন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা গিফট আছে মামের গিফট, দিদির গিফট। হ্যাঁ
বেটি বেটি ঠিক আছে।
ব্যাস, এবার যতবার আমাকে দেখবে তখনই বলবে যে ওরা কই।
এখনই বলবে চলে গেছে দাদার। টাটা করো বাবা, টাটা করে দাও।
টাটা করে টাটা।
আসবে বেটা।
ছেলে ওর বন্ধুদেরকে একটু এগিয়ে দিতে গেল, চলে গেল ওর বন্ধুরা। রাতের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। রাতে খাওয়া হলো, ওদেরকে যেমন ছিলকা বানিয়ে দিয়েছিল ওরকমই সুজির পিৎজা বলছে, কিন্তু খেতে অনেকটা ছিলকার মতনই হয়েছে। দুপুরের ঘুগনি ছিল, আর রাধিকা বানিয়েছিল এখন বাদামের চাটনি আর একটা করে প্যারা। দেবম তো আগেই খেয়ে নিয়েছে, আমরা খাওয়া দাওয়া করছি রাতের খাওয়া। চলো খাওয়া দাওয়া করি।
রাতে সব কাজ কমপ্লিট, দেখো টেবিলও মোছা হয়ে গেছে, খাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছে। চলে গেছে আদ্রা, দেখো বিছানা ফাঁকা। বন্ধুরা রাতে সব কাজই কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সন্ধেবেলায় ছেলের বন্ধুরা এসেছিলো, তো সেই রাধিকা তাড়াতাড়ি আবার একটু সুজি দিয়ে ওই যে পিৎজা মতন বানায় ওই বানিয়ে দিল, ছিলকা মতনই বলা যায়, আর বাদামের চাটনি। আর সকালের ঘুগনি ছিল ওই দিয়ে দিলাম, আর একটা করে মিষ্টি। সেই খেয়েছে ওরা তিনজনে, দেবম শুদ্ধ আর কি তিনজনে। ওরা চলেও গেছে। আর বরমশাই এলো, তখন রাধিকা আবার রান্না করে রাখলো ওই সুজিরই ছিলকা, তো সেটাই বরমশাইও দুটো খেলো, যদিও বা বরমশাই পছন্দ করে না সুজিটা, তো আর কিছু বললো না, দুটো খেয়ে নিয়েছে, আমরা বাদ বাকি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজ তো সকাল থেকেই বৃষ্টি, সারা রাতই বৃষ্টি পড়েছে, মাঝে মাঝে ঝমঝম করে পড়ছে, সকালেও এক পশলা ঝমঝম করে বৃষ্টি পড়েছে, মাঝে মাঝে জোরে হচ্ছে, আবার আসতে হচ্ছে, পড়েই যাচ্ছে বৃষ্টি। রাতে আবার বরমশাই ডিউটি আছে, আর ছেলে তার সকালেই বেরিয়েছিল, আর বিকালে বেরোয়নি, বন্ধুরা এসেছিলো, ওদের সাথে একটু গল্প গুজব করলো, নিয়ে ওরা চলেও গেছে। ছেলে গিয়ে দিয়ে ছেড়ে দিয়ে চলে এলো, নিয়ে ছেলে আর খায়নি রাতে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কাজও কমপ্লিট। আর রাধিকা তো করেই জানো, বাদামের চাটনি করেই রেখেছিলো, আর ছিলকা গরম গরম ভাজলো, সবাই মিলে খেয়ে নিলাম। চলো বন্ধুরা, পুচকির চোখে এখনও ঘুম নাই, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।